হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হলো মূল্যবোধ কি, মূল্যবোধের পাঁচটি ফলাফল লিখো। সো মূল্যবোধ হলো আমাদের ভিতরের নৈতিক গুণাবলী। তাহলে ভিতরের নৈতিক গুণাবলীটা হলো মূল্যবোধ। আর মূল্যবোধের পাঁচটি ফলাফল নিচে উল্লেখ করা হলো। তো আমাদের নৈতিক গুণাবলী মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়, এটা হলো আমাদের এক নম্বর বৈশিষ্ট্য বা এক নম্বর বাক্য। দুই নম্বর কি, অন্যরা আমাদের বিশ্বাস করেন। তাহলে আপনার যদি ভিতরে নৈতিকতা থাকে তাহলে আপনার কথা অবশ্যই অন্যরা বিশ্বাস করবে। আচ্ছা, আমরা সকল বন্ধুর প্রতি ন্যায়সঙ্গত আচরণ করব। আমরা সঠিক আচরণ করি ও নিয়ম মেনে চলি। মূল্যবোধের কারণে অন্যরা আমাদের শ্রদ্ধা করেন। তাহলে মূল্যবোধের কারণে কি হয়, অন্যরা আমাদের শ্রদ্ধা করে, আমরা অন্যের সাথে সঠিক আচরণ করি, আমরা বন্ধুদের সাথে ন্যায়পরায়ণ হই, আমরা অন্যদের কথা বিশ্বাস করি বা আমাদের কথা অন্যরা বিশ্বাস করে, এবং আমাদের নৈতিক গুণাবলী মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।